আজকে যারা নির্বাচিত হবে সেই বিষয়ে যদি বলি, তাহলে হচ্ছে শ্রমিকের বিষয়। এই দেশের মানুষ যারা দলে দলে নির্বাচিত হয়, ক্ষমতায় আসে, তারাই এই শ্রমিকদের মেনটেন করে বিধায় শ্রমিকদের কোনো দাবি আদায় হয় না। সেই ক্ষেত্রে দেখা গেল শোষণ আর শাসন, এর ভিতরে পার্থক্য হচ্ছে যেভাবে একশত বছর ব্রিটিশ আমাদেরকে শোষণ করেছে, শাসন করলে তারা আমাদের পিতার সমতুল্য থাকতো, সেইভাবেই শ্রমিকদের শাসক মানে অভিভাবক, সেই শাসক পাওয়া যায় না। শ্রমিকদের পাওয়া যায় শোষক, যারা প্রতিনিয়ত তাদের ঘামের রক্তের ঘামের একটা অংশ টাকা তুলে তাদের পক্ষে কথা বলার কেউ থাকে না। যেভাবে একটা সরকারি কর্মকর্তা কর্মচারী তার চাকরির মেয়াদ শেষ হয়ে গেলে তার বাস্তব জীবনের জন্য একটা পেনশন পায়, এই শ্রমিকদের পেনশন তো দূরের কথা, ঔষধের চিকিৎসার ব্যয় বহন কেউ করে না। বিষয়গুলা এরকম আর কি। তো সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে একটা এক্সাম, ভারতবর্ষে সাতচল্লিশে স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে একাত্তরে। যেই ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্স অনুযায়ী ভারত ট্রেড ইউনিয়ন করেছে, তাদের সুযোগ সুবিধা শ্রমিকদের যথেষ্ট। আমাদের বাংলাদেশে শ্রমিকরা লাঞ্ছিত, বঞ্চিত। এভাবে যদি নির্বাচন সারা বাংলাদেশে হতে থাকে, তাহলে নিশ্চয়ই শ্রমিকের ভোটে নির্বাচিত হয়ে যে শ্রমিক নেতৃত্ব আসবে, সেই নেতা শ্রমিকের হয়ে কাজ করবে। আর শ্রমিকের হয়ে কাজ করলে সেই শ্রমিক ডেভেলপ হবে। যেভাবে একজন মালিক তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি ব্যবহার করে, একটা হেল্পার, একটা ড্রাইভার এবং একটা কন্ট্রাক্টর শ্রম ঘাম দিয়ে সেটা পরিচালনা করে, মালিক তার ফয়দা নিয়ে যায়, শ্রমিক অবশেষে না খেয়ে থাকে, মৃত্যু হয়ে গেলে তার কাফনের কাপড়টা পর্যন্ত থাকে না। নির্বাচিত হলে যখন এভাবে সারা বাংলাদেশে সকল শ্রমিকের নির্বাচন যদি হয় তখন এবং ফেয়ার নির্বাচন হয়, তখন শ্রমিকরা তাদের উপকারী যে ব্যক্তিত্ব, নেতৃত্ব, যে আমার যাকে আমি ভোট দিলাম তার কাজটা কি, আমার বিপদে সে আমার পাশে দাঁড়ানো, আমি দুর আমি দুর্বল, আমি কিছু বলতে পারি না, অথবা আমি বলে কেউ শুনে না। তো আমি যেটা সৃষ্টি করলাম সেই কথা বলবে, সেই ধরনের একটা সৃষ্টি হবে।
আমরা সাধারণ যাত্রী হিসাবে একটা কি আপনাদের কাছে রাখতে পারি? আসলে একটা প্যানেল জয়ী হবে, যেমন আমরা সাংবাদিক বিভিন্ন জায়গায় যাই, আমরা তাড়াহুড়ার।